দেখছেন recent thoughts, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা সাড়ে ছটায় এই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হই এবং অনেক দিন পর আমি আপনাদের সঙ্গে কথা বলছি এবং আমার দুজন প্রিয় মানুষ আগে পরিচয় করিয়ে দিতে চাইবো, তারপর বিষয় নিয়ে কথা বলবো। আমার সঙ্গে আজকে যুক্ত হচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসক, আমরা সবাই তাকে নানাভাবে চিনি তাকে, এমেরিটাস অধ্যাপক doctor A B M Abdullah sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আমরা আজকের এই অনুষ্ঠানটি আবার নতুন করে শুরু করলাম এবং আমার সঙ্গে আরেকজন রয়েছেন ব্যবস্থাপনা পরিচালক Alok health care and mother child হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শুরু করতে চাই এবং যেমনটা বলছিলাম যে এই মুহূর্তে বা recent thoughts নিয়ে আমরা কথা বলি, যে যে চলমান ঘটনা সেগুলোর দিকে আমরা দৃষ্টি দিই। এখন যদি আমরা ডেঙ্গু পরিস্থিতির বিষয়টি একটু দেখি যে বাড়ছে ডেঙ্গু, এই মুহূর্তে যা করণীয়, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে এই দুজনকে আমরা নানাভাবে অন্য আয়োজনে তারা আমাদের সাথে যুক্ত হতেন এবং নানাভাবে যে সমস্ত পরামর্শ দিতেন দর্শকরা অনেক বেশি উপকারী হতেন বলেই বা পেতেন বলেই আমরা কিন্তু তাদের বিশেষ অনুরোধে আজকের এই অনুষ্ঠানটি করছি। আবদুল্লাহ স্যার, আপনাকে দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই এবং যে কথাটি বলছিলাম যে আসলে এবারে বৃষ্টিপাত কিংবা ডেঙ্গুর যে ধরন বা পিক টাইমটি পরিবর্তিত হতে হতে এমন একটা পরিস্থিতির মধ্যে রয়ে গেছে যে এখন কিন্তু প্রতিনিয়তই রোগী বাড়ছে। আবার আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ যে এবার আক্রান্তের তুলনায় মৃত্যু কিন্তু তুলনামূলকভাবে বেশি, অর্থাৎ সবকিছু মিলিয়ে এই মুহূর্তে কি করণীয়?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। শুধু দর্শকদের শুভেচ্ছা জানাই। আমার সঙ্গে একজন বিশিষ্ট আলোচক জনাব লোকমান হোসেন, উনি আছেন ব্যবস্থাপনা পরিচালক Alok hospital. তাকেও শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। তার সঙ্গে থাকতে পারে আমি অত্যন্ত আনন্দিত। তো যাই হোক, আমরা অনেকদিন পরে একটা সুন্দরভাবে আবার জনগণের সামনে হাজির হচ্ছি। বিশেষ করে বর্তমান যে পরিস্থিতি, ডেঙ্গু, এটাই তো সবচেয়ে আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে বিশেষ আমাদের দেশে। এবং সবচেয়ে ডেঞ্জারাস হলো যে এটা তো একসময় তো আগেও আমরা বলতাম, গত কয়েক বছর থেকে দেখছি, এটা তো একসময় শহর কেন্দ্রিক ছিল, বড় বড় শহর, সিটি কর্পোরেশন বলেন, মিউনিসিপ্যালিটি বা জেলা, এগুলো। এখন কিন্তু এটা মোটামুটি প্রায় গ্রামে গঞ্জেও ছড়িয়ে গেছে আর কি, ভয়ানক আকার ধারণ। এবং শুধু তাই না, একসময় ঢাকার রোগ ছিল এটা, ঢাকা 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 চিটাগাং বড় বড় শহরে। এখন দেখা যায় যে গ্রামে অঞ্চলে কিন্তু রোগের সংখ্যা আরো এই ঢাকা শহরের চেয়েও বরং বেড়ে যাচ্ছে। এটাই আমাদেরকে আসলে অত্যন্ত, বিশেষ করে আমাদের দেশের মানুষকে, আমাদের সবাইকে খুব চিন্তিত করে ফেলছে। আমরা অত্যন্ত টেনশনে আছি এটা কোথায় গিয়ে ঠেকবে যে, বিশেষ করে এবার দেখেন রোগী কিন্তু বেড়ে যাচ্ছে, বিশেষ করে যে অগাস্ট সেপ্টেম্বর দুই মাস অনেক রোগী বেড়েছে, মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে, আক্রান্তের সংখ্যা বেড়েছে। অলরেডি আজকে পর্যন্ত একুশ হাজারের বেশি কিন্তু আক্রান্ত হয়ে গেছে এবং মারা গেছে প্রায় একশো উনিশ জন। তো এটা তো অত্যন্ত মানে খারাপ খবর আমাদের জন্য বলতেই হবে আর কি। এবং সবচেয়ে ডেঞ্জারাস এবার ডেঙ্গু যে রোগীগুলো পাওয়া যাচ্ছে, টিপিক্যাল তো লক্ষণ বোঝা যায় না। টিপিক্যাল লক্ষণ মানে অনেক হাই টেম্পারেচার, অনেকে হয়তো টেম্পারেচার নাই, অল্প টেম্পারেচার, কিছু কিছু রোগী পাচ্ছে অনেক একশো চার পাঁচ ছয় এরকম হয়, শরীর ব্যথা, গা ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব বা গায়ে র্যাশ, এগুলো খুব কম পাই দেখি। দেখা যায় দুই তিন দিনের রোগী হঠাৎ করে খারাপ হয়ে যাচ্ছে, রোগী খারাপ, ব্লাড প্রেশার পাওয়া যায় না, পালস পাওয়া যায় না, প্রস্রাব হয় না, রোগী অজ্ঞান হয়ে যাচ্ছে বা আধা অজ্ঞান হয়ে যাচ্ছে, হাসপাতালে আসতেছে। কয়েকদিনের মধ্যে কয়েকজন মারাও গেছে, বেশ কয়েকজন তো একশো উনিশ জনের মতো মারা গেছে, বিশেষ করে বাচ্চাদের ঝুঁকিটা কিন্তু আরো বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটার কারণও আছে। আপনি জানেন যে ডেঙ্গু যদিও বলে যে এটা আর মৌসুমী রোগ না, একসময় বলতাম যে বৃষ্টিপাতের সঙ্গে এটার সম্পর্ক আছে, কারণ থেমে থেমে অল্প অল্প যদি বৃষ্টি হয় তাহলেই ডেঙ্গুর ঝুঁকি বাড়ে। কারণ অল্প অল্প বৃষ্টি হলে পানি জমে, পানি জমলে ওখানে এই যে ডেঙ্গু বাহিত যে মশা, এডিস মশা, আমরা সবাই শত্রু কিন্তু চিনি, মশা ওখানে ডিম পারে, মশা ডিম পারে, একটা ডেঙ্গু বাহিত মশা যত ডিম পারবে প্রত্যেকটা থেকে একটা ডেঙ্গু বাহিত মশা হবে, এইভাবেই কিন্তু ছড়াচ্ছে। যদিও এটা মৌসুমী রোগ, আর এবার তো যে বৃষ্টি থেমে থেমে হচ্ছে তো তাতে সংখ্যা বাড়ছে, এটাও ঠিক, কিন্তু ওইটা আর কম বেশি সারা বছরতেই কিন্তু হচ্ছে।
জি
এবার আমরা কিন্তু এই কম বেশি জানুয়ারি থেকেই দেখছি, গতবারও তাই ছিল। তাই গত দুই হাজার তেইশে তখন তো প্রায় তিন লক্ষ একুশ হাজার এরকম লোক আক্রান্ত হয়েছিল, প্রায় সাড়ে সত্তর হাজার লোক কিন্তু মারা গেছিল। এবারও যদিও জানুয়ারি থেকে শুরু হয়েছে, তখন আক্রান্তের হার কম ছিল, কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু সংক্রমণের হার বেড়ে যাচ্ছে, রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে, মৃত্যুর ঝুঁকি বেড়ে যাচ্ছে। যদিও হাসপাতালে এখনো আহ, রোগী অতটা সয়লাব হয় নাই, তারপরেও হাসপাতালে কিন্তু অনেক রোগী বেড়ে যাচ্ছে। কোনো কোনো হাসপাতালে তো বেড না পাইয়ে ফ্লোরে।
জি আমি একটু আমাদের সঙ্গে যেমনটা বলছিলাম যে আলোক হেলথ কেয়ারের ব্যবস্থাপনা পরিচালক আছেন, হাসপাতালের চিত্রটি তার কাছ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব।
জি।
মোহাম্মদ লোকমান হোসেন, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন এবং যেমনটা স্যার বলছিলেন যে এখনো পর্যন্ত প্রায় একশো উনিশ জনের মৃত্যু এবং আক্রান্ত প্রতিনিয়তই বাড়ছে, বা ডেঙ্গুকে আমরা একটা সময়ে বর্ষাকালীন রোগ বা বৃষ্টির সঙ্গে তার সম্পর্ক রয়েছে এরকম একটা ভাবা হচ্ছিল, কিন্তু এখন কিন্তু একেবারে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতিনিয়তই এই ডেঙ্গুটা থাকছে। আবদুল্লাহ স্যার যেমনটা বলছিলেন যে বিশেষ করে সিমটম বোঝা যায় না, হয়তো হাই টেম্পারেচার আগে হতো, সেটা এখন হচ্ছে না, কিন্তু মানে খুব সাধারণ লক্ষণ নিয়ে রুগীদের আত্মীয় স্বজনরা কোনো কিছু বোঝার আগেই রোগী কিন্তু মারা যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আপনার কি পরামর্শ বা আপনি কিভাবে দেখছেন বিষয়গুলো? লোকমান হোসেন।
ধন্যবাদ দাদা আপনাকে। স্যারই গুরুত্বপূর্ণ কথা বলতেছিল, তারপরেও আমাকে সুযোগ দিয়েছেন, আমি দুই চারটা কথা বলি। আপনি দেখবেন যে গতকাল ছয় জন মারা গিয়েছে, তার আগের দিন কিন্তু পাঁচজন, তার মানে মৃত্যুর সংখ্যা বাড়ছে। সেই জায়গায় আমাদের একটু চিন্তার জায়গা, মানে অনেক চিন্তিত হচ্ছি যে দিন দিন বাড়ছে। আমাদের আগস্ট মাসে যা মনে হয় সাতাশ জন মারা গিয়েছিল, কিন্তু আঠারো দিনে কিন্তু আমাদের মারা গেছে ছত্রিশ জন। তো সেই জায়গায় আমাদের একটু অ্যালার্মিং বেশি করতে হবে। আর পত্রিকায় প্রতিদিন পত্রিকা এবং ফেসবুকে এই ডেঙ্গুর সংবাদটা খুব ঘনিষ্ঠ হয়ে উঠছে, খুব অ্যালার্মিং হয়ে উঠছে। কি জন্য? আপনি দেখেন আমাদের bangladesh এ গত দুই মাসে তো দুই মাসে অনেক আন্দোলন টান্দোলন হয়েছে, অনেক জায়গা জমি ইট পাটকেল বিভিন্ন জায়গায় অনেক কিছু ময়লা এখনো পরিষ্কার হয় নাই। সেই জায়গা থেকে আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়ালে মনে হয় ভালো হবে। আর পাশাপাশি এই যে হঠাৎ করে আমাদের ডেঙ্গু পরে কমে গিয়ে আবার বেড়ে গেছে, সে জায়গায় আমি বলবো খেয়াল করতে হবে যে আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে নদী নালা যা আছে ডোবা, এগুলা পরিষ্কার করলে এটা কমতে পারে। আর পাশাপাশি আমার মনে হয় যে সরকারি যে জরিপ সেটাও আরো ত্বরান্বিত করে এটাকে বাড়াতে হবে। আর মৃত্যুর সংখ্যা কিভাবে বাড়ছে, আমি আমার আলোক হাসপাতালের কথা বলতে পারি। আমরা এখনো দুইজন রুগী আমাদের আলোক হাসপাতালে ডেঙ্গু রুগী আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি আইসিইউ স্পেশালিস্টকে জিজ্ঞেস করলাম আজকে দুপুর বেলায়, তখন বললো যে না, রুগী দুটো ঘুরে উঠবে। অর্থাৎ এই যে অবহেলা, আমার মনে হয় যে যে রুগীটা, যে একটা রুগীর হিস্ট্রি আমি জানলাম, এই রুগীটা ডাক্তার সঠিক সময়ে ভর্তি হতে বলছিল, কিন্তু উনি একটু অবহেলা করে ভর্তি হয় নাই, কিন্তু শেষ পর্যন্ত আসছে। আমি আপনার মাধ্যমে, আব্দুল্লাহ স্যারের মাধ্যমে, আব্দুল্লাহ স্যার তো সারাদিনই গণমাধ্যমে কথা বলে, আমি ওনার মাধ্যমে রিকোয়েস্ট আমার আমি আপনার মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই, স্যার আরো কঠিনভাবে জনগণকে বার্তা দেওয়া উচিত, চিকিৎসককে বার্তা দেওয়া উচিত। জনগণ অসুস্থতার সাথে সাথে ডাক্তারের কাছে যাবে এবং পাশাপাশি ডাক্তার কোনো রকম ঝুঁকি ছাড়া, ঝুঁকি না নিয়ে যে যে রুগীটা হাসপাতালে রাখা উচিত সময় মতো হাসপাতালে পাঠালে হবে না ইনশাল্লাহ, এটা আমি বলতে পারি।
জি লোকমান ভাই, আমি আসবো আপনার কাছে আবারও।
আর বাকিটা তো আল্লাহ জানে।
আমি একটু আব্দুল্লাহ স্যারের কাছে যেতে চাইবো। স্যার, যে বিষয়গুলো লোকমান হোসেন বলছিলেন, যে বিশেষ করে যে আপনিও যে কথাটি বলছিলেন যে একেবারে সঠিক সময়ে আক্রান্ত বা জ্বর আক্রান্ত যা যা কিছুই হোক তাদের কিন্তু হাসপাতালে নিতে হবে, এটি একটি দিক। আবার আমাদের মধ্যে একটা গা ছাড়া ভাব, বোধহয় এমনি ঠিক হয়ে যাবে বা দেখি দুদিন বা তিন দিন দেখি, এই বিষয়গুলো কিন্তু পরিস্থিতি আরও জটিল করে তোলে। এক্ষেত্রে সাধারণ যারা এই মুহূর্তে দর্শকরা অনুষ্ঠানটি দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার কাছ থেকে শুনবো একদম ছোট্ট একটি বিরতি নিয়ে ঘুরে এসে। দর্শক, এই মুহূর্তে নিচে ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দেখছেন recent thoughts, Pranab Saha Apu আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা সাড়ে ছটায় আমরা হাজির হই। আমরা কথা বলছি বাড়ছে ডেঙ্গু, এই মুহূর্তে যা করণীয়। যেমনটা বলছিলাম, বিশেষজ্ঞ চিকিৎসক এমেরিটাস অধ্যাপক doctor A B M Abdullah sir আমাদের সঙ্গে রয়েছেন, রয়েছেন লোকমান হোসেন, ব্যবস্থাপনা পরিচালক আলোক হেলথ কেয়ার হাসপাতালের তিনি। বিরতির আগে বিশেষ করে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম আবদুল্লাহ স্যার, যে এই মুহূর্তে সাধারণ মানুষকে যে এই যে একটু দেখি, দুদিন দেখি, তিন দিন দেখি, এই দুদিন তিন দিন করতে করতে জটিল পরিস্থিতি কিন্তু রোগীদের হয়ে যায়, সে ধারাবাহিকতায় কি যুক্ত করবেন আবদুল্লাহ স্যার?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমি যা বলবো, জনাব লোকমান হোসেন কিন্তু অলরেডি বলেই ফেলছে, তারপর আমি একটু রিপিট করি। জনগণের জন্য একটা কথাই বলছি, আপনি মনে রাখবেন, যেহেতু ডেঙ্গু হচ্ছে, যে কারো সামান্য জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মাথা ব্যথা, এই ধরনের সামান্যতম লক্ষণ যদি হয়, আপনার immediately dengue N S one antigen টেস্টটা করে নেবেন। এটা কিন্তু উইদিন থ্রি ডেজ, তিন দিনের মধ্যে এটা পজিটিভ হয়, তিন দিন পরে আবার এটা আবার পজিটিভিটি কমে যায়। তো টেস্টটা করে নেবেন। টেস্টটা করে নিলে দুইটা লাভ হবে। প্রথম লাভ হলো যদি ডায়াগনোসিসটা আর্লি হয়ে যায়, পজিটিভ যদি আসে, তাহলে আপনি তাড়াতাড়ি ইমিডিয়েটলি ডাক্তারের সঙ্গে কথা বলবেন, ডাক্তারের নির্দেশ মতো চিকিৎসা চালাবেন, এটা জরুরি। আরেকটা হলো রুগীটাকেও আইসোলেট করতে হবে, এটা আলাদা মশার নিচে রাখানো, তখন তাকে যে মশা কামড়াবে, এই মশা যতজনকে কামড়াবে তার মধ্যে কিন্তু ছড়বে। তো এই দুটোর কারণে একটা আর্লি ডায়াগনোসিস দরকার, এই রুগীটা আইসোলেশন দরকার, এটা সবচেয়ে জরুরি। দ্বিতীয় পয়েন্ট হলো যেটা বললেন রুগীরা কি করবে, রুগীদের জন্য একটা কথা বলবো, আপনার ঢিলে ঢালা বা গাছাড়া বা দেখি দেখি এসব করবেন না, টেস্টটা অবশ্যই করে নেবেন। জ্বর উঠলে শুধু প্যারাসিটামল খাইন বাইরের দোকান থেকে বা যে ফার্মেসিতে গেলেই তো ওষুধপত্র দেয়, নিজের মতো করে অন্য কোনো পেইন কিলার খাবেন না বা কোনো অ্যান্টিবায়োটিক নিজের মতো করে খাওয়ার দরকার নাই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। লিকুইডটা বেশি বেশি খেতে হয়, পানি, ওরস্যালাইন, ডাব, গ্লুকোজ শরবত, ফলমূলের রস। ডাব খেতেই হবে এমন কথা নাই, ডাবের কোনো রোল নাই। আসলে ডাব খাওয়া বলতে বলি যে একটু লিকুইড খেতে হয়, পানি বেশি খেতে হয়, একবার পানি খেলেন, একবার ডাব খেলেন, একবার এরকম আর কি, লিকুইডটা বেশি বেশি খাবেন। যদি কারো বমি হয়, পাতলা পায়খানা হয়, দুর্বল লাগে, বিশেষ করে যারা ছোট বাচ্চা, যারা বয়স্ক, যাদের কোমরবিডিটি আছে, কোমরবিডিটি বলতে যাদের ডায়াবেটিস আছে, high blood pressure, kidney, liver রোগী, ক্যান্সার রোগী, হার্টের রোগী, স্ট্রোকের রোগী, এই ধরনের, বা গর্ভবতী মহিলা, তাদের কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের সঙ্গে আলোচনা করে দেরি না করে যদি পজিটিভ হয়, অবশ্য অবশ্যই কিন্তু আসলে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া উচিত।
জি স্যার, স্যার স্যার আমি আমি আসবো, আমি আমি আবারও আপনার কাছে আসবো।
কারণ আমরা দেখি কি রোগী খারাপ হয়ে যায় তখন আসে। জি।
আমি একটু আমাদের সঙ্গে ব্যবস্থাপনা পরিচালক আলোক আলোক হেলথ কেয়ারের তার থেকে একটু শোনার চেষ্টা করব। লোকমান ভাই, একটা বিষয় আপনি হয়তো স্বীকার করবেন যে মিরপুর সেই অঞ্চলটি কিন্তু জনবসতি খুবই ঘন, মানে একেবারে সেই সমস্ত জায়গায় এই হাসপাতাল ব্যবস্থাপনা বা এই ডেঙ্গু রোগী ব্যবস্থাপনা সেটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। আবার যেভাবে বাড়ছে সেটি চ্যালেঞ্জও কিন্তু থাকছে, ঝুঁকিও থাকছে। সে বিষয়টাতে মাথায় রেখে কি ধরনের ব্যবস্থাপনা, বা আমরা যদি পরিষ্কার ভাষায় আপনার কাছ থেকে শুনতে চাই যে নিশ্চয়ই সাধারণ মানুষ তাদের খরচটা কম হবে, একটু সাশ্রয়ী হবে, সেটার জন্য তারা কিন্তু মানসম্পন্ন এ ধরনের চিকিৎসা কেন্দ্র খোঁজে। সেই ধারাবাহিকতায় আলোকের স্পেশালিটি কি, কেন মানুষ সেখানে থাকবে বা যাবে, কি বলবেন লোকমান ভাই?
ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন যে আমরা অত্যন্ত বেসরকারি প্রতিষ্ঠান, তন্মধ্যেও আসলে তো আমরা ঢালাওভাবে খুব বেশি কম দিতে পারি না। তবে আমি মনে করি bangladesh ঢাকা শহরে যে সমস্ত হাসপাতালগুলো রয়েছে অন্যতমভাবে কম দেওয়ার চেষ্টা করি। তারপরেও যখন মানুষ নিজের পকেট থেকে টাকা দেয় তাই এটা বেশি মনে করে। আমরা এখানে কিছু অংশ গরিবের জন্য রেখেছি, যেমন আমার হাসপাতালে তিনটি বেড ফ্রি আছে, সেই জায়গায় আমি অত্যন্ত গরিব যারা, নিরীহ যারা, তাদেরকে চিকিৎসা দিতে পারি। আর বাকিগুলাই তো টাকা নিতে হয়। আর আমি মনে করি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমি দিনরাত তদারকি করি এবং আমার হাসপাতালে এখন পর্যন্ত একটি ডেঙ্গু রোগী মারা যায় নাই। ডেঙ্গু রোগী দুইটি আমার আইসিইউতে আছে। আর আমার যে আইসিইউ স্পেশালিস্ট আছে ডক্টর তোফাজ্জল হোসেন রানা, উনি গতকালকেও শঙ্কিত ছিলেন যে রোগীটা ফিরে কিনা, তা আজকে বললো যে না, রোগীটা ইনশাল্লাহ উঠে আসবে, যেটা লেটে ভর্তি হয়েছে। আমি আপনার মাধ্যমে বা আব্দুল্লাহ স্যারকে আমি অনুরোধ করব যে যতক্ষণই আগামী ডেঙ্গু সিজন যতদিন থাকে ততদিনই গণমাধ্যমে উনি জনগণকে উপদেশ দিবেন, দিক নির্দেশনা দিবেন, ডাক্তারদেরকে অনুরোধ করবেন যাতে কিভাবে ওষুধ লিখতে হবে, কখন তার টেস্ট করতে হবে। মানুষ যদি সময় মতো ডাক্তারদের কাছে যায়, যেমন আমাদের হাসপাতালে যে সবাই ভর্তি হতে হচ্ছে তা না, ওয়ান পার্সেন্ট রোগী ভর্তি হতে হচ্ছে, কিন্তু যারা ভর্তি হচ্ছে তারা যদি সময় মতো আসে একজনও কিন্তু মৃত্যুর হানি ঘটবে বলে আমার কাছে মনে হয় না, বা এখন পর্যন্ত আমাদের অভিজ্ঞতা সেটা নেই। কিন্তু আমাদের যে ডাক্তাররা, আমার প্রায় দুই শতাধিক ডাক্তার সাকসেসফুলি এই ডেঙ্গু রোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আউটডোরে রোগী বাড়ছে। তা আমি মনে করি এটা সমন্বিত প্রচেষ্টা সরকারি বেসরকারি যারা আমরা আছি মিলে যদি উদ্যোগ নেই, ইনশাল্লাহ মৃত্যুর হানি আমরা মৃত্যুর যে সংখ্যাটা বাড়ছে এটা কমায় আনা সম্ভব বা জিরোতে আনা সম্ভব বলে মনে করি।
জি জি, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ স্যার। যে বিষয়টি বলছিলাম যে গেল বছর গেল বছর ডেঙ্গুর সিজনে আমরা অনেক অনুষ্ঠান করেছিলাম এবং আপনার মনে থাকার কথা, এবং তখন কিন্তু সাধারণ মানুষ, দর্শক বা বারবার সেগুলোকে পুনঃপ্রচার করতে হয়েছিল, বিশেষ করে আপনার অনুষ্ঠানগুলো, এবং সেই অভিজ্ঞতার আলোকেই Alok হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক, তিনি কিন্তু বললেন যে যতদিন এই ডেঙ্গুর মৌসুমটি চলবে আপনি যেন একটু কথা বলেন, আপনি যেন একটু উপদেশ দেন, কারণ আপনার কথা মানুষ শোনেন। এবং আমরা আজকে যে অনুষ্ঠানটি করছি অনেকদিন পর, সেটাও কিন্তু আমাদের কর্তৃপক্ষের নির্দেশনায়, মানে খুব জোর করে বলেছেন বিধায় কিন্তু আমরা সেটি বলছি। স্যার, আমি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আরও কথা হবে আপনার সঙ্গে অন্য আয়োজনে। এই পর্যায়ে সাধারণ মানুষ আমাদের জন্য কি পরামর্শ দিবেন আব্দুল্লাহ স্যার?
না, প্রথম কথা রোগীর জন্য যে কথাগুলো বললাম, কেউ যেন ঢিলে ঢালা অবহেলা এসব না করেন, বা সামান্য জ্বর হলেও যেন চেষ্টা করায় নেন এবং ডাক্তারের পরামর্শ নেন। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, আমি তো মনে করি আমাদের কাছে রুগী যেন কম আসে, মানুষ রুগী যেন আক্রান্ত নয়, মানুষ যেন ভালো থাকে। আমরা যেহেতু শত্রু চিনি, এটা তো এডিস মশা, আমাদেরকে প্রতিকার প্রতিরোধমূলক ব্যবস্থা কিন্তু জোর দিতে হবে। কারণ মানুষ যদি আক্রান্ত হইতেই থাকে, তাহলে হাসপাতালে আসবে, আমরা চিকিৎসা আমরা চিকিৎসা কিন্তু দিতে পারবো, আমাদের চিকিৎসা দিতে কোনো অসুবিধা নেই। আমাদের ডাক্তাররা যথেষ্ট এক্সপার্ট, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, আমরা এত রুগী দেখতেছি, আমাদের অভিজ্ঞতা যথেষ্ট হয়ে গেছে। কিন্তু আমরা যদি প্রতিকার করতে না পারি, প্রতিরোধমূলক ব্যবস্থা যদি না মারি, না ব্যবস্থা করি, বা মশা মারার ব্যবস্থা যদি করতে না পারি, মশা যদি নির্মূল করতে না পারি, তাহলে তো ডেঙ্গু রোগী বাড়তেই থাকবে। এন্ড সেপ্টেম্বর মাস, এটা তো শীত আসার আগ পর্যন্ত চলবেই। কিন্তু গতবার আমাদের একটা তিক্ত অভিজ্ঞতা ছিল, শীতকালেও কিন্তু অনেক রোগী পাইছি। সুতরাং আমাদেরকে এখন থেকে জনগণ, প্রশাসন সবার কিন্তু
স্যার, মানে সেই তিক্ত অভিজ্ঞতার আলোকেই আমরা মানে ঘুরে দাঁড়ানোর একটা চেষ্টা তো থাকবেই। গণমাধ্যমের যে সামাজিক বেষ্টনীর যে দায়িত্ব, সেই দায়িত্ব বোধ থেকেই আমরা এই কথাগুলো বলতে চাইছি।
জি জি জি
আমরা শেষ করব, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। লোকমান ভাই, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন? তিরিশ সেকেন্ড।
স্যার যেটা বললেন আমি স্যারকে সাপোর্ট করে কথা বলবো। স্যার বলছে ডেঙ্গু মশা, এডিস মশা নিধন করতে হবে, অর্থাৎ মশারি খাটিয়ে ঘুমাতে হবে। আমরা তো আর একবারে নিধন করতে পারবো না সরকারি ব্যবস্থাপনা ছাড়া। সেই সেই প্রত্যয় থেকে আমরা মশা নিধন করব বাসার মধ্যে যতটুকু সম্ভব, এবং মশারি খাটিয়ে ঘুমাবো এবং সতর্ক থাকবো যাতে আমাদের বাচ্চাদেরকে, বিশেষ করে বাচ্চাদেরকে সবাই যেন ডেঙ্গুতে আক্রান্ত না করে।
লোকমান ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আব্দুল্লাহ স্যারের কাছ থেকে একটু শুনবো। আব্দুল্লাহ স্যার, তিরিশ সেকেন্ড আপনি সময় পাবেন, শেষ কথায় কি যুক্ত করবেন?
আমার শেষ কথাটা হলো, আমি তো সবসময় বলি আমরা যেন রুগী কম হয়, মানুষ যেন আক্রান্ত নয়, মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন সুস্থ থাকে। তার জন্য যেহেতু আমরা শত্রু চিনি, এডিস মশা, এডিস মশাকে নির্মূল করার জন্য নির্মূল হয়তো হবে না, নিয়ন্ত্রণ করা অসম্ভব কিছু না। জনগণ, প্রশাসন তাদের দায়িত্ব যথেষ্ট, তারা মশা মারার কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। মশা যদি নির্মূল করতে না পারেন তাহলে ডেঙ্গু তো বাড়তেই থাকবে, বাড়তে থাকলে তো বেশি বাড়লে এখানে প্রাণহানি ঘটবে, মানুষ মারা যাবে, এই ঝুঁকি তো রয়ে গেছে। সেজন্য আমি আবারও বলছি, প্রশাসনের দায়িত্ব হয় না অপরিসীম, বিশেষ করে যারা বড় বড় শহর, গ্রামে গঞ্জে যেখানেই থাকেন না কেন, মশা মারার জন্য কার্যকরী পদক্ষেপ এখন থেকে কঠোরভাবে, ভালোভাবে, সুন্দরভাবে গ্রহণ করেন, যেন আমরা এডিস মশা নির্মূল করতে পারি। তাহলে কিন্তু আমরা ডেঙ্গু নিয়ন্ত্রণ করতে পারবো। আমাদেরকে এটা নিয়ন্ত্রণ করতেই হবে আর কি, সেটি আমাদের জন্য সবচেয়ে জরুরি হয়ে গেছে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
বিশেষ করে doctor A B M Abdullah এবং লোকমান হোসেন, আপনাদের দুজনকে আবারও কৃতজ্ঞতা শুভেচ্ছা জানিয়ে শেষ করতে চাই। দর্শক, আপনাদেরকেও জানিয়ে রাখতে চাই, রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা সাড়ে ছটায় এই recent thoughts নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।